কেমিক্যাল মুক্ত খাদ্য, কেন এটা প্রয়োজন? আমরা প্রতিদিন যা খাই, ফল, সবজি, মাছ বা মাংস, এসবের মধ্যে কতটুকু আসলেই বিশুদ্ধ? বাজারের রঙিন টমেটো বা আপেল দেখতে সুন্দর হলেও এর ভেতরে লুকিয়ে থাকে নানা ধরনের কেমিক্যাল। আজ আমরা জানব কেন কেমিক্যাল মুক্ত খাদ্য এতটা জরুরি, আর কিভাবে আমরা এগুলো বেছে নিতে পারি। কেমিক্যাল যুক্ত খাবারের সমস্যা। অধিক উৎপাদনের জন্য কৃষকরা ব্যবহার করছেন কীটনাশক ও রাসায়নিক সার। ফল ও সবজিকে আকর্ষণীয় দেখাতে ব্যবহার করা হয় আর্টিফিশিয়াল কালার। প্যাকেটজাত খাবারে থাকে প্রিজারভেটিভ, যা দীর্ঘদিন সংরক্ষণ করতে সাহায্য করে। ক্ষতির দিকগুলো: রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ক্যান্সার সহ জটিল রোগের ঝুঁকি বাড়ায়, শিশুদের বৃদ্ধি ব্যাহত করে, লিভার ও কিডনিতে চাপ সৃষ্টি করে। কেমিক্যাল মুক্ত খাবারের উপকারিতা। কেমিক্যাল মুক্ত খাদ্যের আসল শক্তি হল এর প্রাকৃতিক গুণাগুণ। উপকারিতা: শরীরকে দেয় আসল ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্ট। দীর্ঘমেয়াদে সুস্থ রাখে, হজমে সহায়তা করে, ত্বক, চুল ও দেহকে প্রাকৃতিকভাবে সুন্দর রাখে, শিশুদের সুস্থভাবে বেড়ে উঠতে সাহায্য করে। আমরা কেন কেমিক্যালযুক্ত খাবার খাই? অতিরিক্ত দামের কারণে অনেকেই জৈব খাবার কেনেন না। সহজলভ্য বলে আমরা processed food বেছে নিই। অজ্ঞতার কারণে অনেকে জানেই না খাবারের ভেতরে কি আছে। তুলনা: রাসায়নিক দেওয়া আপেল বনাম প্রাকৃতিক আপেল, প্যাকেটজাত নুডলস বনাম ঘরে তৈরি নুডলস। কিভাবে কেমিক্যাল মুক্ত খাবার চিনবেন? সব খাবারই কেমিক্যাল মুক্ত হবে না, তবে কয়েকটি উপায়ে আমরা বুঝতে পারি। টিপস: লেবেল পড়ুন, অর্গানিক, প্রিজারভেটিভ ফ্রি লেখা আছে কিনা। অস্বাভাবিক উজ্জ্বল বা চকচকে রং এড়িয়ে চলুন। ঋতুভিত্তিক ফলমূল বেছে নিন। সম্ভব হলে গ্রাম থেকে বা বিশ্বস্ত উৎস থেকে কিনুন। বাড়ির ছাদে বা আঙিনায় ছোট পরিসরে হলেও চাষ করুন। আমরা কিভাবে পরিবর্তন আনতে পারি? প্রথমে পরিবারে ছোট্ট পরিবর্তন আনুন। প্রতিদিন অন্তত একটি খাবার হোক কেমিক্যাল মুক্ত। শিশুদের শেখান কেন প্রাকৃতিক খাবার ভালো। ধীরে ধীরে অর্গানিক বাজার থেকে কেনাকাটা করুন। স্থানীয় কৃষকদের উৎসাহিত করুন জৈব চাষে। উপসংহার: কেমিক্যাল মুক্ত খাদ্য বেছে নেওয়া শুধু ব্যক্তিগত নয়, এটা পরিবার আর সমাজের জন্য জরুরি। সুস্থ শরীর, সুস্থ মন, সবকিছুর শুরু হয় সঠিক খাবার থেকে। তাই আজ থেকেই সিদ্ধান্ত নিন, eat natural, live healthy. Chemical মুক্ত খাদ্য, সুস্থ জীবন।